পরবর্তী নৌকাটি প্রায় হয়তোবা ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের সামনে এখন এসে পৌঁছায়নি। নিচে ধরিনি, নিচে ধরিনি। এই যে আসতে আসতে আমাদের মায়ের দোয়া। সবাই ক্লান্ত খেলোয়াড়েরা। মদিনা এক্সপ্রেস, মদিনা এক্সপ্রেসের সঙ্গে মায়ের দোয়া হারছে। নয়ন কমেন্ট করছে কার সাথে হারছে মায়ের দোয়া, মদিনা এক্সপ্রেসের সঙ্গে। সো খেলায় হারজিত হয়ে থাকে প্রথম খেলা নদীতে আমাদের, স্বাভাবিক বিষয়। নদীতে আমাদের প্রথম খেলা। তবে তবে
ওই ওরা বসবে, যা হাত থামিস, হাত থামিস, হাত থামিস, যা
তবে প্রচুর চেষ্টা করছে তারা। অনেক দূরের খেলা, প্রায় 4 কিলোমিটারের খেলা। প্রত্যেকটা প্লেয়ার আমাদের প্রথম খেলা, তো প্রত্যেকটা প্লেয়ার ক্লান্ত।
পানি দিয়ে ফুকে খা, পানি খা।
তবে হার থেকে শিক্ষা, এবার হারলো, পরবর্তীতে হয়তো বা কিছু করতে পারবে।
টান দিলে দোলা গাবি না।
পরের নৌকার খেলা প্রায়
আর ওখানে এই এক লাগে লাভ থেমে যায়, পাশে 20 জন আছে।
লাইভ ওয়াচিং এ আছে প্রায় 20 জন, 20 জনের ভেতর লাইক, সবাই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
কোন লোক আপনি? এবার এখন নৌকো দুর্বল যে,
জানা নাই নয়ন, জানা নাই, মনে হয় আরেকবার খেলা দিতে পারে।
নৌকো হলো দুর্বল, তোমার দুর্বল ভাই। তোমাদের একটা নৌকা দেখো তো দোলে না, তোমার একটা দোলে, এরকম করে দোলে
দোলার
নৌকো দুর্বল।
দুর্বল লোক।
পেছনে যে পাও
তারপরে তোমার কাঠ মাঠ একবারে হালকা।
নৌকাটি শুধু সিঙ্গেল আসলো, কিভাবে খেললো এই নৌকার খেলাটা আমরা বুঝতে পারলাম না।
কয়টাই তোমার এলাকাতে
হারিয়াবাড়ি একতা এক্সপ্রেস, ফরিদপুর, পাবনা।
দুটো দিতে কেবল দুটো দিতে
নৌকাটি সিঙ্গেল আসলো, কিভাবে খেললো, এটা খেলা হলো না কি হলো বুঝতে পারলাম না সেরকম ভাবে।
ওই দাঁড়া থাকা যারা খেললো না, ওই তিনটে আমার।
এই নৌকা কি দিয়ে ভাই?
হ্যাঁ,
হারিয়ে
ওটা শুধু ফিরে আসছে মনে হয়।
দর্শকেরা খেলা দেখে মানে সেরকম মজা পায়নি, কারণ খেলাটা সেরকম ভাবে ইন্টারেস্ট ভাবে খেলাটা হয়নি। নৌকাগুলো সব একসাথে আসেনি, অনেক আগাপিছা ভাবে আসছে, এই জন্য দর্শকেরা খেলা দেখে আনন্দ পায়নি।
মান্দা কোন জায়গার ভাই? খেলা পেলাম দেলোয়ার বাড়ি, দেলোয়ার বাড়ি। এটা খেলার স্টাইল কিরকম?
ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা মারছে না, হাল বান্ধে নাই, ওই জন্য দাঁড়িয়ে থাকার জন্য
ওই যে আমার মানে ওই নৌকাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ওই যে ওই নৌকাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, আমাদের ওইখানে ওই নৌকাতে কোনো হাল বান্ধা নাই, আর এটাতে বান্ধা হাল, সবাই সবাই বইটা মারছে, আর ওইগুলাতে দাঁড়ায় বইটা মারছে, মাঝি কন্ট্রোল করছে, মানে 12-13 জন মাঝি কন্ট্রোল করছে নৌকায়।
না না, তারপর ব্যাগ হলে আছে তোমার এগুলো ধরো দাঁড়া বাধা হাল নাই।
আবার এগুলো ব্যাক ওই নৌকায়। হ্যাঁ, সোজা রাস্তা হলে, সোজা জায়গা হলে আমার এই নৌকা মানে খেলতে পারবে, সোজা জায়গায় ভালো খেলতে পারবে।
ও পাল্টা কে আইছিলা ওইটা খালি খেলা লাগবে, ওইটা সোজা বিলের মধ্যে খেলা।
এখন ওখানে খেলা।
ওইটা বিলে
আমাদের খেলা বিলাতি হয়। হ্যাঁ, নদীতে প্রথম খেলা এটা।
সাপ মারিয়ে যে ইয়ে চাইছিলে খেলা তোমার নৌকা দিলাম সাপ মারি।
নাইমকে ফেলে দেবো। আচ্ছা। নয়ন।